কেন মুসাকে টার্গেট করা হলো? 16 বছরের আন্দোলনে মুসার কি ভূমিকা ছিল আপনারা জানেন।
এখনো বুঝতেছি না যে এখানে আমাদের আনাচায় কানাচায় অনেক আওয়ামী লীগের মানুষেরা আছে, এগুলো ষড়যন্ত্রমূলক।
খুব ধন্যবাদ জানাই, ও গণদানের মাধ্যমে তাকে ধন্যবাদ জানাই।
বাংলাদেশে স্বৈরাচারের কোনো জায়গা নাই, চাঁদাবাজির কোনো জায়গা নাই। এখানে হচ্ছে যে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশকে কিভাবে গড়া যায় এই প্রত্যয় নিয়ে আমাদের আজকের এই মানববন্ধন।
সোহেল, বাদশা, ইমরান, ইরফান, ওগুলোর জন্য আমরা থাকতে পারতেছি না। আমরা স্থানীয় মানুষ হয়ে আমাদের থেকে এখান থেকে চলে যাইতে হচ্ছে। আজকে এক মাস পর্যন্ত আমাদেরকে এখানে অস্তিত্ব রাখতেছে না ওরা। রাত্রে হলে আমরা ঘুমাইতে পারতেছি না, আতঙ্কভাবে এসে দলবল নিয়ে ওরা তার তুর কেটে মেশিন টিশিন নিয়ে চলে যাচ্ছে। আমাকে বলতেছে যে আমার ব্যবসা করতে পারবো না, আমার ব্যবসা ছেড়ে দিতে, নাহলে আমার ছেলেদেরকে মেরে ফেলবে। এরা বলতেছে যে ওরা আগে ইয়া করতো, আওয়ামী লীগ করতো, হ্যাঁ, এখন বিএনপিতে যোগ দিয়ে আমাদের সাথে এগুলো করতেছে। আমরা চাচ্ছি যে সরকারের কাছে আমরা একটা ন্যায় বিচার চাই, আমরা বাড়িতে থাকতে পারি মতো, আমাদের বাচ্চা টাচ্চা নিয়ে আমরা যাতে সুস্থভাবে বাঁচতে চাই। ওই মুসা আমাদেরকে হেল্প করতেছে, তার কারণে মুসার বিরুদ্ধে এটা অভিযোগটা ওরা দিছে যে যাতে ও পদের থেকে বের হয়ে যেতে পারে।
কর্মসূচি সম্মানিত।
যেই উদ্দেশ্যে আজকে বাকলিয়ার এই বৃহত্তর বাকলিয়া, শুধু 18 নম্বর ওয়ার্ড নয়, 18, 19 এবং 17 নম্বরের সকল স্তরের জনগণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এই মানববন্ধনে, তাতে প্রমাণ হচ্ছে আওয়ামী দোসরের সাথে সম্পৃক্ত কিছু বিএনপি কুলাঙ্গার, যারা বিএনপির নামধারী এবং কিছু নেতা সর্বস্ব এই কাণ্ডটি ঘটিয়েছে। আর না হয় আজকে কেন মুসাকে টার্গেট করা হলো? 16 বছরের আন্দোলনে মুসার কি ভূমিকা ছিল আপনারা জানেন। একটা বাকলিয়ার একটা প্রাণী, একটা লোক যদি মুসার সম্বন্ধে জায়গা দখল এবং অন্য কর্মকাণ্ডে চাঁদাবাজের যদি প্রমাণ দিতে পারে, আজকে এই বাকলিয়া এক্সেস রোডে আমরা বলতেছি সবাই আমরা এক বাক্যে মেনে নেব, মুসাকে আমরা পার্টির থেকে আমরাই সরিয়ে দেব। আর যদি এই কুলাঙ্গার যারা এই ঘটনা ঘটিয়েছে তারা যদি এটার প্রমাণ দিতে না পারে, তাহলে কিন্তু আমরা ভবিষ্যতে তাদেরকে বিএনপির রাজনীতি মধ্যে স্থান দেব না। কারণ এই সমস্ত আওয়ামী দোসর আমাদের মধ্যে ফাটল ধরানোর জন্য চেষ্টা করেছে।
এই যে মুসা, সে একজন তরুণ এবং উদ্যোগী এবং সে একজন ব্যবসায়ী। এই তরুণকে যে গলা টিপে দেওয়ার জন্য, যাতে এই বাকলিয়ায় কোনো সাংগঠনিক কোনো তৎপরতা না থাকে যুব দলের, এটা হচ্ছে একটা ষড়যন্ত্র। আমি মানববন্ধনের মাধ্যমে পরিষ্কার বলতে চাই, এই কুলঙ্গারদের অতীব সহসায় তদন্ত করে প্রশাসনকে আমি অনুরোধ করছি এর একটা বিহিত ব্যবস্থা এবং তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য।
ওরা কারা নির্যাতিত মানুষ, অনেক বছর রাজনীতি করে অনেক মামলা হামলার শিকার হয়েছে, অনেক কারাবন্দি, অনেকদিন কারাবন্দি ছিলেন। আর উনি এই পর্যন্ত 5 তারিখের পর থেকে বলিরহাট পর্যন্ত পুরো 18 নম্বর ওয়ার্ডে, এই 18 নম্বর ওয়ার্ড পর্যন্ত, 17, 18 নম্বর ওয়ার্ড পর্যন্ত উনি বিভিন্ন রকমের মানুষের সাথে সবার সাহায্য সহযোগিতা করেছে, মানুষের সুযোগ সুবিধা দিয়েছে, মানুষের জন্য সহযোগিতা করছে, অনেক কিছু করছে। আসলে উনি ওরকম করার মতো মানুষ না। এগুলো অপপ্রচার করা হচ্ছে, ওগুলো বিভ্রান্ত। কারণ এখানে এখনো পর্যন্ত আমরা এখনো বুঝতেছি না যে এখানে আমাদের আনাচায় কানাচায় অনেক আওয়ামী লীগের মানুষেরা আছে, এগুলো ষড়যন্ত্রমূলক।